হয়েছে, কেমন হয়েছে বলবে।
তো দেখো বন্ধুরা, বৃষ্টি হয়েছে সকালবেলাতে। দেখো বৃষ্টি ভেজা একটা সুন্দর মিষ্টি কালারের দেখো জবা ফুল, এত সুন্দর কালারের ফুলটা এই প্রথম হয়েছে, অনেকদিন পর এই ফুলটা হলো। আর বৃষ্টিতে ভিজে গেছে, দেখো কত সুন্দর লাগছে, তাই না? মধ্যবিত্ত সংসারে বিলাসিতা না করে একজনগৃহিণীর দ্বারাই সম্ভব একটা অগোছালো ঘরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলার। তো দেখো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে আমাদের ইঁদারাতে জল কত উপরে উঠে গেছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে।
বলবে দেখো কেমন হয়েছে বলবে।
তারপরে এই যে দেখাই তোমাদেরকে, দেখো মেয়ে দেখো কি সুন্দর একটা পট পেন্টিং করেছে স্টোন দিয়ে, কত সুন্দর লাগছে বলো তো কালারটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মেয়ের যেদিন ড্রয়িং পরীক্ষা ছিল সে এইটা করেছে, যেহেতু ওদের ড্রয়িং পরীক্ষার দিনে একটা প্রজেক্ট লাগবে, তো নিজের হাতে তৈরি করে নিয়ে যেতে হবে, তো ওইটা ও তৈরি করেছিল যেদিন ড্রয়িং পরীক্ষা ছিল।
মাথায় করেছে
তারপরে ওইদিকে দেখো বিছানাটা দেখছি সব ড্রয়িং এর বই খাতা আঠা, মানে ড্রয়িং এর যত জিনিস লাগে সব কিছু নিয়ে এই যে এখানে বসে বসে ও নিজেই করেছে একাই। আসলে আমি কেউ হেল্প করি না, আমি কিন্তু পারি না এইসব ড্রয়িং এর, জানো তো, ও নিজেই একা করে। তো ও নিজের এই ছোট ছোট বুদ্ধিগুলো যে ও নিজে নিজেই আইডিয়া করে করে, তো আমারও খুব ভালো লাগে, কিন্তু আমি ওকে কোনো কাজেই হেল্প করতে পারি না। ওই যে সংসারে কাজকর্ম ছাড়া আর অন্য কিছু তো আমি করতে পারি না। আর পড়াশোনাটা একটুখানি দেখি এই যে, আর ওই যে ড্রয়িং এর ব্যাপারে আমি কিছু জানি না। তো ওকে যে স্কুলে দিয়েছি সেই স্কুলে এতই ভালো, কি বলবো, ওই স্কুলে গিয়ে ও অনেক কিছুই অনেকটা জ্ঞান অর্জন করেছে, আর অনেকটা আইডিয়া করে নিজে নিজেই একটা বুদ্ধি খাটিয়ে কোনো না কিছু নতুনত্ব করার চেষ্টা করে, তো খুব সুন্দর একটা বানিয়েছে। তারপরে এদিকে বিছানা দেখো পুরো খাটে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আর কি বলতো, ও রাতের বেলা এটা বানিয়েছিল তো, তারপর অনেকটা রাত হয়ে গেছে, সে 10টা মতো বেজে গেছে। তারপর আমি বললাম থাক ওগুলো রেখে দাও, আর তোমাকে গুছাতে হবে না, আমি পরে সময় পেলে গুছিয়ে নেবো। তাই বললাম জানো তো বন্ধুরা, ওই যে একজন মধ্যবিত্ত পরিবারের কি বলতো বিলাসিতা না করে একজনগৃহিণীর দ্বারাই কিন্তু সম্ভব হয় একটা ঘরকে, অগোছালো ঘরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। তো এরকম যদি অগোছালো করে রাখে সেটা কার দায়িত্ব বলো তো? একজন গৃহিণীরই তো দায়িত্ব, সেটা সুন্দর করে আবার পরিপাটি ভাবে গুছিয়ে রাখা। তো এইভাবেই আমি আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি ভাবে রাখার চেষ্টা করি। আর যত সম্ভব বলতো ঘরটাতে যত সুন্দর সাজানো গোছানো থাকবে মনটাও তত শান্তি থাকবে, আর মনের মধ্যে মানে পজিটিভ এনার্জিটা কাজ করে। আমার তো খুবই ভালো লাগে ঘর যখন গোছানো থাকে, আর এরকম এলোমেলো থাকলে একটুখানি মাথাটা গরম হয়ে যায়, তখন কি করবো বলতো, ওই গরম হয়ে গেলে তো আর করার কিছু নাই, নিজের সংসার, একলা সংসার, তা নিজের ঘর নিজেকেই সাজিয়ে গুছিয়ে রাখতেই হবে, তো কেউ করার নেই। তো এই জন্যই দেখো সুন্দর করে এখন সাজিয়ে গুছিয়ে বিছানাটাকে ঝেড়ে পরিপাটি ভাবে করে রেখে দেবো। তো একজন জানো তো, একজন গৃহিণীর দ্বারা একটা অগোছালো সংসারকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে, একজন গৃহিণীর হাতের পরশে সংসারটা সুন্দর করে গোছানো থাকে, কিন্তু একজন পুরুষের দ্বারা এটা সম্ভব নয়। পুরুষরা কি বলতো, ওরা বাইরে থেকে ইনকাম করে এনে তোমাকে দিয়ে দেয়, সেই টাকার পয়সা দিয়ে তুমি সংসারে তোমার রুচি অনুযায়ী জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে সংসারটা মেনটেন করবে, পরিচালনা করবে, সেটা হচ্ছে একমাত্র গৃহিণীরাই পারে। তো এদিকে দেখো মেয়ে একটা আবার একটা ছোট্ট দেখে প্রদীপ এঁকেছিল, মাটির প্রদীপ, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে অফ ক্যামেরাতে আমি সংসারের সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। কি বলতো, সব দিন এই সংসারে বাসি কাজকর্মগুলো দেখাতে দেখাতে আমার বন্ধুরা বোর হয়ে যায়, তাই ভাবলাম যে নতুন নতুন ইউনিক ভিডিও বানার চেষ্টা করি। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসছো তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আমার পরিচয় পর্বটা আমি তো দিতেই ভুলে গেছি। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নেই আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি।
সোনারা এখন খেয়ে নেবে। তাই আম দিয়েছি।
আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। আজকের বার হচ্ছে রবিবার, আর আমি যে বললাম সকাল 7টার সময় ভিডিওটা স্টার্ট করেছি, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন ওই 9:30 10টা মতো বেজে গেছে। তারপরে চান টান করে তারপরে আমার গোপাল সোনাদেরকেও সেবাটা দিয়ে দিলাম আম দিয়ে। এখন আম যতদিন বাজারে থাকবে, এখন তো আম অ্যাভেলেবেল, তো যতদিন আম থাকবে ততদিন এখন আম খাওয়াই চলবে, আমার গোপাল সোনারাও খাবে, আমাদেরও খাওয়াবো। তারপরে এই জায়গায় দুপুরে রান্নাটা করতে চলে এসেছি রান্নাঘরে, আর টিফিনটা কিন্তু অফ ক্যামেরাই করে নিয়েছি। মেয়েকে দিয়েছিলাম ওই ম্যাগি একটু বানিয়ে, তারপরে একটু ডিম একটা সেদ্ধ দিয়েছিলাম, আর হাজব্যান্ড মুড়ি খেয়েছে আম দিয়ে আর আলু ভাজা দিয়ে। আর আমি কি করেছি, আলু ভাজা দিয়ে ওই যে আগের দিনে রুটি থাকে না, বাসি রুটি দুই একটা, সেটা কি করবো বলতো, এক মধ্যবিত্ত সংসারে বিলাসিতা না করে ওই টিফিন মানে বাসি রুটিটা ছিল সেটাকে আমি গরম করে আলু ভাজা দিয়ে আর একটু চা দিয়ে খেয়ে নিয়েছি টিফিন। তো আমাদের এই মধ্যবিত্ত পরিবারে গৃহিণীদেরকে একটু হিসাব করে বুদ্ধি খাটিয়ে চলতে হয়, সংসারটা মেনটেন করতে হয়, জানো তো। তো ওই বাসি রুটিটা যদি আমি ফেলে দেই তাহলে তো আমার নষ্ট হয়ে যাবে, তো ফেলে দেয় সার হলো। তো এরকম করে যখন যদি নষ্ট করি তখন নিজের গায়ে লাগে। যেহেতু একজন আমরা মধ্যবিত্ত পরিবারের একজন গৃহিণী, আমরা বুঝি সংসারটা চালাতে বা সংসারের এই খাবারগুলো অপচয় করতে কিন্তু গায়ে খুব কষ্ট হয়, গায়ে লাগে, জানো তো।
কালারটা দেখুন কত সুন্দর।
তো এদিকে দেখো রবিবার হাজব্যান্ডের ওর আজকে বলেছে আমি মটন নিয়ে আসবো, তো মটন নিয়ে এসেছে। আর মেয়ে তো মটন খায় না, তার জন্য মেয়ের জন্য একটু পমফ্রেট মাছ এনেছে। তো রান্নাটাও করে নিয়েছি।
শাক ভাজা
মটনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
করলা।
আর এদিকে দেখো সব রান্না হয়ে গেছে, কি কি রান্না করেছি সেটাও একবার দেখিয়ে দিলাম। তো করলা দিয়ে আলু দিয়ে একটু করেছিলাম তেতো তরকারি, আর করেছি হচ্ছে কলমি শাকের ভাজা, আর পমফ্রেট মাছ করেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে, আর করেছি মটনের লাল লাল পাতলা ঝোল আর পাঁপড় ভাজা। এগুলোই দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়েও একটুখানি রেস্ট বলতে ওই ভিডিও এডিটিং করা, জানো তো, আর অন্য কিছু কাজ নাই। আর আমি কি করি জানো তো, এই পরীক্ষার সময় না এতটাই আমি খুব, মেয়ের যেহেতু পরীক্ষা চলছে এতটা ব্যস্ত হয়ে গেছি, তাই সকল বন্ধুদেরকে আমি বলছি, তো আমি এতটা ব্যস্ত হয়ে গেছি যেন মেয়ের পরীক্ষা চলছে বলে আমি তোমাদের ভিডিওগুলো ঠিক মতো দেখতেও পাচ্ছি না আর কমেন্ট করতেও পারি না। তাই বলে তোমরা আমার ভিডিওগুলো দেখবে না, কমেন্টও করবে না? বুঝতে তো পারো যে পরিস্থিতি কেমন এখন চলছে। আমার এখন অসুবিধার জন্য আমি তোমাদের ভিডিওগুলো সময় করে দেখতে পারি না, তো যখন সময় পাই তখন গিয়ে দেখে আসি। কিন্তু আমি ভিডিও করা থাকে, কিন্তু ভিডিওটা মাত্র এডিটিং করে করি, জানো তো, এডিটিং করে শুধু পোস্ট করে দেয়, আর কারো ভিডিও দেখা বা এই করার সময় পায় না, যেহেতু একলা সংসার। তো মেয়েকেও পরীক্ষা চলছে, মেয়েকেও তো একটু টাইম দিতে হবে, তাই না? তো এই জন্য আমি ভিডিওটা ঠিক মতো কারো দেখি না, তার জন্য বন্ধুরা আমারও ভিডিও তোমরা কমেন্ট করো না, লাইক করো না, কোনো ভিডিওটাই দেখো না, কোনো ভিউসই নেই। তাই এরকম করে কি করে হবে বলো তো? সকল আমরা এসেছি ইউটিউবে, সবাই সুখে দুঃখে আপদ বিপদে সবসময় পাশে থাকতে হবে। তো ওর সময় এখন সময়টা ভালো নেই, ও ব্যস্ত রয়েছে, এখন করতে পারছে না, তাহলে তোমরা কমেন্ট করবে না? তো এরকম আমি দেখেছি অনেক বন্ধুরা, তো কোনো বন্ধু আমি দেখি, তো আমি যখন হোয়াইট স্টুডিওতে গিয়ে যাই দেখি যে আমাকে কমেন্ট করে দিচ্ছে সঙ্গে সঙ্গে একটা করে, কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে না। আমি তো যেহেতু ছোট ছোট ভিডিও করি, লোকের মতো তো নয় যে 20-25 মিনিটের ভিডিও দিই, আমি 10 থেকে 11-12 মিনিটের ভিডিও, তার বেশি বড় ভিডিও আমি করিনি। তো তোমরা আমার এই ছোট ভিডিওগুলো তোমরা দেখবে, আমি এটাই তোমাদের কাছে অনুরোধ করি। আর ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে নতুন বন্ধুরা প্লিজ আমার পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থাকবে। তো সেই কথাটা আমি বলছিলাম। তো এভাবে করে কি করে হয় বলো তো? যাই হোক, তোমাদের সাথে আমার এই যে কষ্টের কথা বলেছি, আমার পরিস্থিতিটা এখন আমি কেমন চাপের মধ্যে রয়েছি, তাই প্লিজ বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ ফুল ওয়াচ করবে, ছোট ছোট ভিডিও শেয়ার করি। তো এদিকে দেখো, তারপরে রাতে এই যে এখন আমি ডিমটা এনেছি, সেটা এখন সুন্দর করে ট্রের মধ্যে রেখে দেবো। আর এই যে আমাদের এই ট্রে মানে ডিমটা নিয়ে এসেছে না, 15টা ডিম, এটা 15 দিন যায় বা 15 দিন 16 দিন এরকম হয় আর কি। প্রত্যেকদিন আমরা তো ডিম খাই না, তো মাঝে মাঝে মানে দিন বার দেখে ডিম খাওয়া হয় এরকম। তো এখন আমি ডিমটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই। আর ভিডিওটার একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা তোমরা মূল্যবান কমেন্টের মধ্যে জানাবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরো নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তাই প্লিজ বন্ধুরা ভিডিওটা ফুল ওয়াচ করবে আর ভিডিওটা শেয়ার করে দিও। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই, গুড নাইট।